আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন বা কখনো কি আপনি এই জিনিসটা ট্রাই করছেন? আপনার প্রচণ্ড রাগ হয়েছে কোনো একটা বিষয়ে, এত বেশি রাগ হয়েছে আপনি মনে করতেছেন আপনার সর্বোচ্চ, আপনার যতগুলো রাগ আল্লাহ প্রদত্ত, আপনি সর্বোচ্চ পর্যায়ে আছেন রাগের, কিন্তু আপনি এখনও রাগ দেখানো শুরু করছেন না। আমি সহজ করে যদি বলি, কোনো একটা ব্যক্তির সাথে কমিউনিকেশন করতেছেন, সে আপনাকে এমন কোনো কথা বলছে, আপনি সর্বোচ্চ রেগে গেছেন, কিন্তু কিন্তু তাকে এখনও রাগ দেখানো শুরু করেন নাই, মানে আপনার রিয়াকশনটা শুরু হয়নি। ওই অবস্থায় যদি আপনার বিবেক আপনাকে প্রশ্ন করে, বিবেক থেকে যদি আপনাকে সিগন্যাল দেয়, তুমি যদি রেগে যাও তুমি এই মুহূর্তে এই এই কাজ করতে পারবা, আর যদি তুমি রেগে না রাগো, মানে তোমার রাগটা যদি দেখাইতে না চাও, তো তুমি একটা মুচকি হাসি দিয়ে ওই লোকের সাথে আর কথা যাতে সামনে না এগোয়, যাতে সামনে আর বাড়াবাড়ি না হয়, তুমি চুপ থাকো এবং তাকে বুঝতে দিও না যে তুমি প্রচণ্ড রেগে গেছো, এবং তুমি চেষ্টা করো ওই মুহূর্তে এমন কোনো কথা বলতে যে কথা বললে ও আর তোমাকে রাগাবে না, বা তুমি যে অনেক বেশি রাগ করছো সেটা সে বুঝতে পারবে না এবং তোমাদের ওই মুহূর্তে ঝগড়া হওয়ার সম্ভাবনা থাকবে না। যখন এই মুহূর্তে আপনি পড়ে যাবেন, এরকম একটা পরীক্ষায় পড়বেন, তখন আপনার কাজ কি? নিশ্চয়ই কখনো না কখনো প্রত্যেক মানুষের জীবনে এরকম ঘটনা অবশ্যই ঘটছে যে আপনি প্রচণ্ড রেগে গেছেন আপনার কোনো এক প্রিয় মানুষের সঙ্গে, এবং রেগে গিয়ে আপনি তখন তাকে এমন এমন কিছু কথা বলছেন, পরবর্তীতে আপনি যখনই আপনার মাইন্ড ঠান্ডা হয়ে গেছে আপনি অনুতপ্ত হয়েছেন এবং আপনি মনে করতেছেন যে আপনি তখন ঠিক করেন নাই, এবং আপনার সাথে ওই ব্যক্তির সাথে সম্পর্ক আর জোড়া লাগল না কখনোই ওই মুহূর্তে রেগে যাওয়ার কারণে। আর আপনি যদি এখন থেকে ট্রাই করেন যে আপনি যে কোনো মুহূর্তে পছন্দ, আপনি তো আপনাকে চিনেন, প্রত্যেক মানুষ নিজের সম্পর্কে ভালো বোঝে, ভালো জানে। আমি আমাকে চিনি, আমি একদম প্রচণ্ড রেগে গেলে আমি কেমন হতে পারি এবং আমার ব্যক্তিগতভাবে আমার মন মানসিকতা আল্লাহ তাআলা কেমন করে সৃষ্টি করেছেন এবং আমি কেমন চিন্তাধারার অধিকারী, আমার মন কি সফট মাইন্ডের নাকি আমি খুব হার্ড মাইন্ডের, আমি কি যে কোনো বিষয় বুঝতে সক্ষম হই নাকি আমি বুঝি না, যে কোনো ক্রিটিক্যাল মুহূর্ত কি আমি বুঝি, বা অন্য কোনো লোক যদি আমার সাথে কোনো টেকনিক প্রয়োগ করে আমি কি সেটা ধরতে পারি নাকি পারি না। প্রত্যেক মানুষ নিজের সম্পর্কে জাজমেন্ট করতে পারে। যারা নিজেকে বোঝে না তারা অন্যকে তো অবশ্যই বুঝবে না, তাদের সাবজেক্ট আলাদা। আমি ওদের কথাই বলতেছি যারা অন্তত আমার এই কথাগুলোর অর্থ বোঝার চেষ্টা করবে এবং অর্থ খোঁজার চেষ্টা করবে এবং অবশ্যই কথাগুলোর মানে সে বুঝবে।
আপনি যখন সর্বোচ্চ রেগে যাবেন, সাবজেক্ট হচ্ছে আপনি যখন সর্বোচ্চ যে রেগে যাবেন, যদি আপনি ওই দিন একদিনের মতো ফার্স্ট ট্রাই করেন, আপনি রাগলেন না, কিন্তু আপনি জানেন যে আপনি সর্বোচ্চ পর্যায়ে আছেন, না রেগে আপনি ঠান্ডা মাথা ওই মুহূর্তে ওই পরিস্থিতি হ্যান্ডেল করে আপনি একদিন বা কয়েকদিন পরে আপনি ওই ব্যক্তির সাথেই কখনো আবার কথার যদি চান্স হয় তাকে ওই বিষয়টা বুঝিয়ে বলেন যে আপনার ওই কথায় ওই দিন আমি খুব রাগছি, আমি কষ্ট পাইছি, কিন্তু আমি রাগ দেখাইনি। এখন আমরা ঠান্ডা মাথায় ওই বিষয়টা নিয়ে কথা বলি, হ্যাঁ? নিশ্চয়ই ওই লোক তখন অনুতপ্ত হবে এবং সে লোক সরি বলবে এবং আপনার প্রতি তার দুর্বলতা বেড়ে যাবে এবং আপনার প্রতি সে অবশ্যই ভালোবাসা বেড়ে যাবে এবং আপনাদের সম্পর্ক গভীর হবে এবং সম্পর্ক ভালো হইতে বাধ্য। নিশ্চয়ই এই ব্যাপারগুলো খুব ক্লোজ লোকদের সঙ্গে ঘটে যাওয়া ঘটনাগুলো আমি বলছি, বা ক্লোজ লোকদের সাথেই অনেক সময় তর্ক বিতর্ক, বিশেষ করে অনেক ক্ষেত্রে দেখা যায় বন্ধু বান্ধবের ক্ষেত্রে হয়, অনেক ক্ষেত্রে দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে অনেক ঝগড়া হয়। এমন পর্যায়ে স্বামী তার স্ত্রী, যে স্ত্রীর সাথে সারা জীবন সেই সংসার করবে এবং তার বাচ্চাদের মা, তার সাথে হঠাৎ করে এত বেশি রেগে যায়, এমন কিছু কথা বলে ফেলে, পরে একটা সময় যখন সম্পর্ক ভালো হয়ে যায় ওই বিষয়টা নিয়ে আফসোস করে এবং দুজনের মধ্যে এই বিষয়টা কখনো না কখনো আবার ঝগড়া লাগলে আবার খোঁটা দেওয়া হয়। মানে ওই রাগের মুহূর্তে আপনি যাই করবেন সেটা আপনার জীবনে কাল হয়ে দাঁড়াবে। তো সুতরাং আমি এটাই বোঝানোর চেষ্টা করতেছি, রাগকে নিয়ন্ত্রণ করতে শিখেন এবং রাগ নিয়ন্ত্রণ করলে কি হয় সেটার রেজাল্ট আপনি রাতারাতি পেয়ে যাবেন আশ্চর্যজনকভাবে। আপনি যত বেশি রাখবেন তত হেরে যাবেন। রাগ কাজে লাগান, রাগকে এরকম রিয়াকশন করে আপনি আপনাকেও বিপদে ফেলবেন না এবং অন্য মানুষের জীবনটাকেও অতিষ্ঠ করবেন না, ঠিক আছে? রাগ মানুষকে ধ্বংস করে, রাগ পরিহার করা উচিত এবং যে কোনো কিছু একটু সময় নিয়ে করা উচিত, ভেবে চিন্তে যে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত। রাগের সময় তো অবশ্যই কোনো সিদ্ধান্ত নেবেন না। ভালো থাকবেন।